হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো সাতই আগস্ট, এখন ঘড়িতে সময় সকাল সাড়ে আটটা, বৃহস্পতিবার। আজকে আজকে আমার সকালের পড়ানো ছুটি রয়েছে। ভেবেছিলাম একটু বেলা করে উঠবো, কিন্তু বেলা করে আর উঠতে ইচ্ছা করলো না, সকাল সকালই ঘুমটা ভেঙে গেল। তো ঘুম থেকে উঠে প্রথমেই আগে মুখে ব্রাশ নিয়ে চলে এসেছি আগে এই সোফাটা ক্লিন করতে। কম বেশি তোমরা যারা যারা প্রত্যেক দিন আমার Dailyvlog দেখো তারা তো জানো এটা আমার সকালবেলার প্রথম কাজ থাকে। তো তোমরা সকলে ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানিও। ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদের কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলো না। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। প্রথমে আগে সোফার ওপরের কাপড়টাকে একটু ঝেড়ে সুন্দর করে ভাঁজ করে পেতে নিলাম, আর তার উপর এই যে মা গতকাল উলের কাজ করছিল সেগুলো না রাতেই সোফার ওপরে রেখে গেছিলো, তাই উলগুলো একটু ছড়িয়ে গেল। যাই হোক, সেগুলোকে গুছিয়ে রাখলাম। আর এই যে দুটো কাগজ পড়েছে সোফার নিচে সেটা আমি তখন খেয়াল করিনি। এখন এরপরে আমার যেটা দ্বিতীয় কাজ থাকে সেটা হলো এই ঘরের জানলাটা আগে খোলা।
কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো মা কেচে দিয়েছিল কিন্তু শুকোয়নি, কারণ সেভাবে তো কালকে রোদই ওঠেনি। তো এগুলো এখন মেলতে হবে, আগে মেলে নিই, তারপর নিচের ঘরে গিয়ে ঘরের বিছানাগুলো ক্লিন করতে হবে।
আজকে সারাদিন মাথায় অনেক কাজের চাপ। আজকে সকাল বিকাল দুবেলায় পুজোর দায়িত্ব মায়ের, বাদবাকি আমার অন্য একটু কাজ ছিল সেগুলো আমাকে সারতে হবে। তো সেগুলোর জন্য আমি আজকে একটু সকাল সকাল উঠেছি। যেমন আজকে সকালে টিফিন খাওয়ার পর আমাকে একটু বেরোতে হবে, আর আমি এমন একটা জায়গায় যাব সেখানে কোনো রকম ভিডিও অ্যালাউ নেই, যার জন্য কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। যাই হোক, কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাক, তারপর শেয়ার করব যে আমি কোথায় যেতাম, কী কাজের জন্যে যেতাম। যাই হোক, তারপর বিকেলবেলা আবারও এক জায়গায় যেতে হবে। বিকেলবেলা আজকে গোপালের জামা কিনতে যাওয়ারও কথা আছে। তো অনেক কাজ অনেক কাজ, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভিডিওটা দেখো। ভিডিওটা সবাই এখন কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে একদম ভুলো না। ওদিকে দুটো বিছানার চাদর আরও কিছু জামা কাপড় হালকা পাতলা ছিল যেগুলো ওদিকে দিয়ে এলাম। আর রোদটা উঠলে প্রথমে না এই সামনের দিকটাতেই এসে পড়ে, তাই একটা জিন্স দুটো গেঞ্জি ছিল সেগুলো এই সামনের দিকে দিচ্ছে। আর এই কুর্তিটা অনেকটা দিনের পুরনো, কিন্তু সেরকমভাবে পরা হয়নি, দেখে তো কেউ বলবেই না যে অনেকটা দিনের পুরনো। রেখে দিয়েছিলাম আলমারিতে তুলে, কিন্তু আজকে বের করার পর দেখলাম কেমন একটা গন্ধ লাগছে, তো সেই জন্য ওটাকে কেচে দেওয়া হয়েছিল। এখন আজকে শুকালে তারপর পরে দেখব।
জামা কাপড় তো সব আমার মেলে দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম আগে যাই ছাদ বাগানটা ঘুরে আসি, তারপর নিচের ঘরের বিছানাগুলো ক্লিন করব। তো চলো যাই ছাদ বাগানটা আগে ঘুরে আসি।
এত পরিমাণ ঘুমিয়েছি যে চোখের অবস্থা, মানে চোখের পাতা খুলতে আর বন্ধ করতে আমার যেন এখন কষ্ট হচ্ছে। তো যাই হোক, সূর্যি মামা উঠছে, চলো। এই যে সেই কালকের দুটো পচা ফুল, পচা ফুল বলতে কালকে টাটকা ছিল, না তোলার কারণে আজকে নষ্ট হয়ে গেছে। এখানে রাখলেই কালকে ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, আজকে আবার পাতা। আর গাঁদা গাছটা কালকে পুরো বেঁকে চুড়ে ভেঙে গেছিলো, এখন সোজা হয়েছে। এই গাছগুলোকে আমাকে আলাদা করতে হবে, কারণ আমি যার থেকে এনেছিলাম সে বললো নাকি এর মধ্যে অনেক কটা চারা আছে, মানে অনেক কটা গাছ আছে, সেটাকে আমাকে আলাদা আলাদা করে নিতে হবে। যাই হোক করবো। আর কাল রাতে এত বৃষ্টি এত বৃষ্টি যে আমার পদ্ম গাছটায় অনেক জল পেয়েছে। যাই হোক, জল পেয়েছে ভালো কথা, এখন একটু রোদ উঠুক, জলও যেমন দরকার রোদও দরকার। এদিকে জবা গাছটাও দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে বেঁচে যাবে, বেঁচে গেলেই ভালো। আর পাখিগুলো কিচ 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 করে কোথায় যেন একটা ডাকছে। সকালবেলা উঠে দেখছি মা ওদের খেতে দিয়েছে, ওরা খাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু কিচির কিচিরটা কোথা থেকে করছে খুঁজে পেলাম না। ওই যে আমড়া গাছের ভেতর থেকে, এই যে এই যে এই যে এইখানে। যাই হোক, তো চলো আমি নিচে যাই।
প্রথমে আমাদের ঘরটা ক্লিন করেছি আর তারপর চলে এসেছি বাবু মায়েদের ঘরটা। আজকে একদমই রোদ ওঠেনি, হালকা হালকা রোদ হয়তো উঠবে কারণ আকাশ হালকা পরিষ্কার আছে। তো প্রথমেই আগে দুদিকের জানলাগুলো খুলে নিলাম, তারপর একে একে চাদর, কম্বল, বালিশ সবটাই বিছানা থেকে নামিয়ে নিলাম। এখন আস্তে আস্তে বিছানার চাদরটাকে আগে ঝেড়ে টান টান করে নিচ্ছি। কিছু ওষুধ থাকে বিছানার ওপর, যেমন ডাইজিন আরও কিছু কি, সেগুলো একটু নামিয়ে দিলাম। আর এখানে বিছানার চাদরটা আমার টান টান করা হয়ে গেছে, সেটাকে একটু ঝেড়েও নিলাম। আর এদিকে জানলার পর্দাগুলো আটকে দিলাম, কারণ এদিক দিয়ে একটু ধুলো ঢোকে, এটা রাস্তার দিক। আর ওই সাইডের পর্দা দুটোকে ভাঁজ করে দিলাম। আর কোলবালিশটা খালি বিছানার উপরে থাকে। কি সুন্দর বিছানাটা টান টান করেছি, আমার তো দেখতে বেশ ভালো লাগছে।
সব ঘর আমার সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে। বেডটা তো এই ঘরে সুন্দর করে ক্লিন করলাম, সেটা শেয়ার করলাম। এই ঘরটাও একটুখানি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি।
ঝাড় দেওয়া হয়ে গেছে ঘর বাড়ি, আর আমার ঝাড় দেওয়ার পর তো মানে মা চলে গেছে ওপরে পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই যে ধুনো ধরিয়ে ধুনোটা রেখেছে, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘরের মধ্যে।
গতকাল রাতে বুনুর এক ফ্রেন্ড আমাদের বাড়িতে ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, বাঙালির বাড়িতে অতিথি আসলে বাঙালি সকালের টিফিনের তালিকায় কিন্তু লুচিকে সবার আগে রাখে। তাই আমি কিন্তু মায়ের ওপরে পুজো সারতে সারতে সব কাজ সেরে এদিকে ময়দা মেখে তরকারি কেটে চলে এসেছি। তারপর মা আসার পর আমি বেলে দিই, মা ভেজে ফেলে আর সাইডে তরকারিটা হয়ে যায়। তো এখানে আমি বসে গেছি প্রথম সকালে টিফিনটা সারতে, কারণ আমাকে বেরোতে হবে। আর এত গরম যে খেতেই একটু একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, এখানে আমি সবার আগে খেতে বসেছি এরকমটা কিন্তু একদমই নয়। আমাদের একসাথে খেতে দেওয়া হয়েছিল তিনজনকে, কিন্তু আমি সবার আগে খেতে খাওয়া স্টার্ট করেছি, কারণ বুনু ওয়েট করছিল আরেক বুনুর জন্য, কারণ সে এখন অবধি ঘুম থেকে ওঠেনি, তাকে অনেকক্ষণ ধরে ডাকা হচ্ছে। যাই হোক, অবশেষে ও উঠেছে, ওকে দেখা যাবে কোনো একটা টাইম। ওই যে ও উঠে গেছে। তো এখানে আমি খাওয়া দাওয়া সেরে ঝটপট বেরিয়ে গেছিলাম, তারপর আর কোনো রকম ভিডিও করা হয়নি। বাড়ি এসে স্নান সেরে আগে করে নিলাম পুজো। বিগত অনেক দিন পুজোর কাজে ছুটি পেয়েছিলাম। যাই হোক, তো এখানে আজকে গাছ থেকে কোনো রকম সাদা ফুল পাইনি, পেয়েছিলাম এই যে গোলাপি ফুল আর একটু সাদা ফুল, একটাই সাদা ফুল পেয়েছিলাম। তো তারপরে এসে বসে গেছি লাঞ্চের টেবিলে। মা আজকে লাঞ্চের মেনুতে রেখেছে ভাত, মুগ ডাল, বেগুন ভাজা আর সোয়াবিন আলুর তরকারি। নিরামিষ মানেই আমার সেদিন সোয়াবিন চাই। খাওয়া দাওয়া সেরে একটু ঘোরাঘুরি করতে করতে অনেকটা টাইমটা দেরি হয়ে গেছিলো, তো তারপর আর কোনো রকম ভিডিও করা হয়নি। আমি আমার কাজ সেরে এখানে চলে এসেছিলাম বৌদিদের বাড়িতে। একজন ভদ্রলোক কিছু গোপালের জামা, লক্ষ্মী ঠাকুরের জামা, গলার হার, চেন এনেছিল, সেগুলো দেখছিলাম। আমার কিছু জিনিস পছন্দ হয়, পরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা আর ওপেন হয়নি, আসলে পুজোর জিনিসপত্র এসে গেছে। আর তারপর আমি বেরিয়েছিলাম, আমার একটু কাজ ছিল, দেখলে তো গোপালের জামা কাপড় দেখছিলাম, তো জামা কাপড়গুলো বাড়ি আনা হয়নি, ওগুলো এনে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে পার্সেলটা ওপেন করি।
আগের দিন যেমন একটা বক্সে চারটে কানের ছিল, সেটা মেনে নেওয়া ছিল, কিন্তু আজকে আমরা দুটো ড্রেস একসাথে পেয়েছি। এখানে বোনের একটা, আমার একটা, দুটো আলাদাভাবে অর্ডার করা হয়েছিল, কিন্তু এসছে একদম একটা প্যাকেটে একসাথে। যাই হোক, দেখে তো বুঝতেই পারছো, হ্যাঁ পুজোর জামা এখানে এসে গেছে। কীরকম কি ডিজাইন সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। একটা হোয়াইট, একটা গ্রিন কালার। তো আজকের মতন এখানেই শেষ করি। সবারই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। Thanks for watching.